হয়ে গেছে প্রেম শেষ, আর আর চাই না।
বৃষ্টি থামে না।
বিচ্ছেদের পরেও তাহসানের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন মিথিলা। তবে এখন চিত্রটি পুরোই ভিন্ন। তাহসানের যুবতী সুন্দরী স্ত্রী কি এবার মিথিলার সঙ্গে সম্পর্ক রাখতে দেবেন তাহসানের? বিয়ে হতে না হতেই তো মিথিলাকে খোঁচা মারেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। আর এই থেকেই প্রশ্ন উঠেছে, বিচ্ছেদের পরেও তাহসানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি আর থাকবে মিথিলার?
এগুলো হয়তো বা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে।
আমি কাজ করতে ভালোবাসি, অত কথা বলতে ভালোবাসি না।
এদিকে দু হাজার সতেরো সালে যৌথভাবে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেছিলেন তাহসান ও মিথিলা। অভিনয় করতে গিয়ে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। দীর্ঘ এগারো বছর সংসার করার পর বিচ্ছেদের পথে হেঁটেছিলেন তারা। তার ঠিক দু বছর পরে দু হাজার উনিশ সালে কলকাতার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন মিথিলা। কিন্তু কন্যা আয়রার জন্য তাহসানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন মিথিলা। এমনকি দু হাজার চব্বিশের জুন মাসে বাজি ওয়েব সিরিজে একসঙ্গেও দেখা যায় তাদের। তখন আবারও তাদের সম্পর্ক নিয়ে নেটিজেনদের মধ্যে আলোচনা শুরু হয়।
তাহসানের প্রথম ওয়েব সিরিজ।
সে সময় তাহসানের সঙ্গে সম্পর্কের সমীকরণ নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনে সাক্ষাৎকারে কথা বলেছিলেন মিথিলা। তিনি বলেছিলেন, এত বছর পর কাজ করলাম, লোকে আবার অনেক কথা বলতে শুরু করলো। লোকে তো জানতই না আমাদের পারস্পরিক সম্পর্কের কথা। আমরা খুব ভালো আছি। আমাদের যখন বিচ্ছেদ হয়, আয়রার এক বছর বয়স, ওকে নিয়ে সব জায়গায় ঘুরেছি, বাড়ির সাহায্য পেয়েছি। তাহসানের কাছে আয়রাকে রেখে বাইরে গিয়েছি। কর্মসূত্রে যখন বাইরে যাচ্ছি তখনও আমি আয়রাকে সঙ্গে নিয়ে গেলে কাজের জায়গা থেকে ওরা আপত্তি করেনি। দর্শক ভেবেছে দু হাজার ষোলো সালের পর দু হাজার চব্বিশে মিথিলা আর তাহসানের দেখা হলো। এটা তা নয়, আমাদের তো প্রতিদিন কথা হয়। ব্যাপারটা ওই রকম নয় যে বহু বছর পরে দুজনের দেখা। কিন্তু বিচ্ছেদের পরে সম্পর্ক রাখা স্বাভাবিক? এ প্রশ্নের উত্তরে মিথিলা বলেছিলেন, সব সম্পর্কে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে। সন্তানের মানসিক স্বাস্থ্য আমার কাছে সবচেয়ে আগে, এটাই উচিত। আমি আয়রাকে দেখতে পেলাম না, আমি আর তাহসান লড়াই করলাম। এই ইগোর যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে। আমি আর তাহসান চোদ্দ বছর একসঙ্গে থেকেছি, দুজন দুজনকে ভালো করে জানি। আয়রা আমাদের দুজনের কাছে সবচেয়ে আগে। এখন প্রশ্ন উঠেছে, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি আর রাখতে দিবে তাহসানের দ্বিতীয় স্ত্রী?